হাই বন্ধুরা, আজকে আমি বানাবো ডিমের কারি। তো ডিমের কারি বানাতে কী কী লাগে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো, আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, যে যার মতো নিতে পারো। তো নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপরে নিয়ে নিয়েছি গরম মশলা বাটা, পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, যা যা লাগে আর কি আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি দেখো ডিমটা ভাজবো। তো সেই জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের ওপরে লবণ অল্প দিলাম আর অল্প হলুদ দিলাম যাতে ডিমটা না ফোটে। তো সেই জন্য একটু দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম ডিম। 4টে ডিমই আমি ভাজতে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নেব ডিমটাকে। ডিমটাকে খুব সুন্দর লাল করে ভাজতে হবে। লাল করে ভাজলে মানে খুব সুন্দর লাগবে খেতে। তো সেই জন্য এই যে দেখো আমি ভাজছি, আর একটু ভাজলে আমি নামিয়ে নেব ডিমটা। তো লাল হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো আমি একটা একটা করে নামিয়ে নিলাম ডিম। তো ডিমটা নামিয়ে নিলে দেখো কত সুন্দর লাগছে ভাজাটা। তো তোমরা একটু কড়া করে ভেজে নেবে। তো ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা গরম হলে দিয়ে দিব আমি পরিমাণ মতো জিরে। জিরে দিব, একটা শুকনো লঙ্কা দিব, একটা তেজপাতা দিব। তো তেজপাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিব আমি জিরা বাটা। মানে সমস্ত যে পেস্টগুলো করে রেখেছি আমি সেগুলো দিয়ে দেবো। জিরা বাটা দিব আমি, রসুন বাটা দেবো, আদা বাটা দেবো, পেঁয়াজ কুচি দেবো, সমস্ত কিছু দিয়ে লঙ্কা বাটা দেবো, সমস্ত কিছু দিয়ে আমি পেস্টটাকে মানে কড়াইয়ে যে দিয়েছি আমি এটা নেড়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলে এখন মশলাটা আমি আঁচটা জোরে দিয়ে দিয়েছি, এখন মশলাটা একটু কষানো হবে। তো তার মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ আর হলুদ। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে সুন্দর করে আমি এখন মাখো মাখো করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুটা। তো দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসেছে মশলাটা কষানো। তো খুব সুন্দর লাগছে। ভেজে আমি এখন সিদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিব এখন মশলার ভিতরে। তো নাড়াচাড়া করে নিয়ে একটু মাখো মাখো হলে তার মধ্যে একটু আমি দিয়ে দেবো 4টে ডিম যে আমি সিদ্ধ করে রেখেছি, ভেজে রেখেছি, সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে নাড়বো। তো দেখো একটু খুব সুন্দর হয়েছে কালারটা, মাংসকে হার মানাবে কালার, খুব স্বাদ হয়েছিল খেতে। তো তোমরা চেষ্টা করতে পারো বাড়িতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমার পদ্ধতিতে করলে খুব সহজ পদ্ধতি আমি করেছি, তো তোমরাও চাইলে একবার করতে পারো। তো আমি এখন যে মশলাটা দিয়েছিলাম সেই মশলা একটু ধুয়ে আমি বাটিটা ধুয়ে আমি এখন সেই মশলাগুলোকে মধ্যে আমি জলটা দিয়ে দিলাম যাতে একটু আর কি মাখো মাখো হয়। তো আমি এখন জল টল দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো ঢাকনা তুলে দেখি খুব সুন্দরই হয়েছে কালারটা, তো তোমরা দেখতেই পাচ্ছ। তার মধ্যে দিয়ে দিলাম আমি এখন তোমার গরম মশলা বাটা। তো গরম মশলা দিয়ে প্রায় আমার হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নেব। তো দেখো কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমি এখন নামিয়ে নিয়েছি ডিমের কারি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এইটুকুই, তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।